রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কষ্ট করে আল্লাহকে রাজি খুশি করার জন্য ৫টি সূরা যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারী পুরুষ যারাই পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সূরাটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কল্যাণ দিবেন, রিজিক দিবেন, পরিবারে শান্তি দিবেন। আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক, অফুরন্ত সম্মান, মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, পবিত্র রমাদান মাসে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ৫টি সূরা পড়ুন কোরআন আল কারীমের। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাস রমজান মাসে কোরআন আল করিম নাজিল করেছেন। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল করিম নাজিল করেছেন। এ মাস কোরআন আল করিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ৫টি সূরা পড়ুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সন্তানদেরকে তোমরা তিনটি জিনিস শিক্ষা দাও। এক নম্বরে হুব্বি নবীকুম, আল্লাহর নবীর ভালোবাসা। দুই নম্বর হচ্ছে হুব্বি আহলে বাইতিহি, আহলে বায়াতের ভালোবাসা। তিন নম্বর কিরাআতিল কোরআন, কোরআন আল করিম শিক্ষা দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি আপনি আপনার সন্তানদেরকে যদি কোরআন শিক্ষা দেন, কোরআন যদি তারা বুকের মধ্যে ধারণ করে, কোরআন যদি তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন, ফি জিল্লাল্লাহু ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কোনো ছায়া থাকবে না, মাথার এক থেকে দেড় হাত উপরে সূর্যটা নেমে আসবে, সূর্যের প্রখর তাপ থাকবে, মাথার মগজগুলা বাতের মারের মতো টকবক টকবক করে পড়বে। যদি সন্তানকে কোরআন শিখাতে পারেন, ভাই বোনকে যদি কোরআন শিখাতে পারেন, পরিবারের সবাইকে যদি কোরআন শিখাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানদেরকে, আপনার পরিবারবর্গ সবাইকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে আম্বিয়া ইহি ওয়া আসফিয়া ইহি, আম্বিয়া এবং আল্লাহর প্রিয় বান্দাদের সাথে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআন পড়ুন। রমাদান মাসে কোরআনের সাথে সম্পর্ক করলে কোরআন আল করিম, আল্লাহ তাআলার কোরআন পড়ার কারণে কপালটাই খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রমাদান মাসে প্রত্যেকটা নারী পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা আমি বিশ্বাস করি। কারণ অন্যান্য মাসের চেয়ে এ মাসে মানুষ নামাজকে বেশি গুরুত্ব দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক সেটাকে বাড়িয়ে 50 ওয়াক্তের নেকি আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন, একটি নফল যদি ইবাদত করেন, নামাজ পড়েন, সেটাকে বর্ধিত করে আল্লাহ তাআলা ফরজের সমান নেকি দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যদি আপনি ফজরের ফরজ নামাজ যদি আদায় করেন, একটি ফরজ, সেটাকে আল্লাহ বাড়িয়ে 70টি ফরজের নেকি দান করবেন রমাদান মাসে। আপনি যদি জোহরের ফরজ নামাজ যদি আদায় করেন, আল্লাহ পাক সেটাকে বাড়িয়ে 70টি ফরজ এর সমান নেকি দান করে দিবেন। একটা ফরজ যদি পড়েন, 70টি ফরজের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দান করে দিবেন। আপনি যদি নামাজ পড়েন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ আপনাকে সমস্ত অশালীন খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, যদি তোমাদের ঘরের সামনে, বাড়ির সামনে যদি পুকুর থাকে, ওই পুকুরে যদি দৈনিক পাঁচবার গোসল করো, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহর নবী বললেন, তাহলে তোমরা জেনে রাখো, শুনে রাখো, তোমাদের আমল নামায় আল্লাহ পাক গুনাহ রাখবেন না যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলার সবচেয়ে কাছাকাছি চলে যায় বান্দা যখন নামাজ পড়ে সিজদা দেয়। আল্লাহ কোরআনে বলেন, উসজুদ ওয়াকতারিব, উসজুদ ওয়াকতারিব। যখন বান্দা ইমানদার নারী পুরুষ সিজদা দেয়, তখন তারা আমার অতি নিকটবর্তী চলে আসে।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, ও মা ও বোন, এ আমার মুসলিম ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে রমাদান মাসে এবং রমাদানের বাহিরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই ৫টি সূরা যদি পড়তে পারেন, রিজিকের অভাব হবে না, টেনশন থাকবে না, বিপদ থাকবে না, অভাব অনটন থাকবে না। আল্লাহ রিজিক দিবেন, সম্মান দিবেন, সুস্থতা দিবেন, দুনিয়াতে ধনী করে দিবেন, মনের আশা পূরণ করবেন, নেক সন্তান দিবেন, নেককার স্ত্রী দিবেন, পরিবারের অশান্তি দূর হয়ে যাবে, আর্থিক উন্নতি হবে, দুনিয়াতে কোনো কিছুর অভাব থাকবে না, আখিরাত আল্লাহ তাআলা আপনাদেরকে মহা পুরস্কার দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন আমার মা ও বোন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কোন কোন ৫টি সূরা পড়বেন? এক নম্বরে ফজরের নামাজের পরে, ফজরের নামাজ পড়ার পরে কোরআন আল কারীমের সূরাত ইয়াসিন তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। ফজরের সময় তো আমরা এমনি ঘুম থেকে উঠি সাহরি খাওয়ার জন্য, সাহরি খেয়ে ওই সময় তাহাজ্জুদ পড়ব, তারপর সাহরি খেয়ে আমরা ফজরের নামাজ পড়ব। ফজরের 4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ নামাজ পড়ে কোরআনুল কারীমের সূরাতু ইয়াসিন তেলাওয়াত করব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই সূরা ইয়াসিন যদি কেউ ফজরের নামাজের পরে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল বিপদ দূর করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল হাজত, যত ধরনের চাওয়া আছে, যত ধরনের স্বপ্ন আছে, যত ধরনের ইচ্ছে আছে, আল্লাহ সকল হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সূরা ইয়াসিন হচ্ছে এমন একটি সূরা, আমাদের দেহে যেমন কলব গুরুত্বপূর্ণ, সূরা ইয়াসিনের কলব, এই কোরআনুল কারীমের কলব হচ্ছে সূরাতু ইয়াসিন। আপনি যদি রাতের বেলা যদি সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতে দিনে ফজরের পরে যদি তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, একবার তেলাওয়াত করে 10 খতম কোরআনের নেকি পেয়ে যায়। আল্লাহু আকবার। রমাদান মাসে মিস করবেন না। ফজরের নামাজের পরে কষ্ট করে ঘুম আসলেও ঘুমটাকে আপনি দূরে ঠেলে দিয়ে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক করেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। তাহলে ফজরের পরে পড়তে হবে সূরা ইয়াসিন।
জোহরের পরে কোরআনুল করিমের সূরাতুল ফাতহি 26 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার মধ্যে এই সূরাটি আছে, সূরাতুল ফাতহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। এই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতহি। যদি আপনি জোহরের পরে সূরাতুল ফাতহি যদি তেলাওয়াত করতে পারেন, বিশ্বাস করুন আপনি যে কাজ করবেন সে কাজে সফল হবেন। পরিবারে আপনি কোনো কাজ করলে সফল হবেন, ব্যবসায় কোনো কাজ করলে সফল হবেন, রাজনীতিতে কোনো কাজ করলে সৎভাবে সফল হবেন, যে কোনো সিদ্ধান্ত নিলে ইনশাআল্লাহ সফল হবেন। আর প্রত্যেকটা সিদ্ধান্তে কাজে কর্মে সূরাতুল ফাতহি তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক আপনার উপর রহমত ঢেলে দিবেন। প্রত্যেকটা কাজে সিদ্ধান্তে আপনি বিজয়ী হয়ে যাবেন। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন। আসরের নামাজের পরে পড়বেন 30 নম্বর পারার প্রথম নাম্বার সূরা সূরাতুন নাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। সূরাতুন নাবা পড়বেন আসরের পরে। সূরাতুন নাবা পড়লে কি হবে? সূরাতুন নাবা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি পড়তে পারেন, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, ঠান্ডা কোমল পানি পান করাবেন এবং আল্লাহ তাআলা পানি দ্বারা আপনার কলিজা ঠান্ডা করে দিবেন, জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। প্রতিদিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। আল্লাহর কসম করে বলি, সূরা ওয়াকিয়া যদি তেলাওয়াত করেন দরিদ্রতা আপনার আর থাকবে না, অভাব থাকবে না। আল্লাহ তাআলা রিজিকে টাকা পয়সায় ধন দৌলতে আল্লাহ পাক বরকত দিবেন।
নবীজির প্রখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্বে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ভাই, আপনার পরিবারের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিতে চাই, আপনার ইন্তেকালের পরে যেন আপনার সন্তানগুলা যেন অভুক্ত না থাকে, ক্ষুধার কারণে যেন কষ্ট না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই ওসমান, আমার সন্তানদের টেনশন করতে হবে না, বাইতুল মাল থেকে সম্পদ দিতে হবে না, আমি আমার সন্তানদেরকে কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত শিখিয়ে গেছি। প্রতিদিন মাগরিবের পরে যদি তারা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে, সন্ধ্যায় মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল অভাব দূর করে দিবেন। আল্লাহ পাক তাদেরকে গায়ব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মোবারকে বলেছেন, সূরা ওয়াকিয়া পড়বে তো অভাব চলে যাবে, অনটন চলে যাবে, দরিদ্রতা চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। 5 নম্বরে এশারের নামাজের পরে কোরআনুল কারীমের সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। 29 পারার সূরাতুল মুলুক 30 আয়াত বিশিষ্ট সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এশার নামাজের পরে যদি প্রতি রাতে এশার নামাজের পরে সূরা মুলুক যদি তেলাওয়াত করতে পারেন, এই সূরা মুলুক কবরে আপনার মা বাবা স্ত্রী ছেলে মেয়ে টাকা পয়সা কেউ থাকবে না, কেউ কবরে থাকবে না। কবরে আপনাকে যখন শোয়ানো হবে, বাঁশ চাপা দেওয়া হবে, মাটি চাপা দেওয়া হবে, আত্মীয় স্বজন সবাই যখন চলে যাবে, সূরাতুল মুলুক একমাত্র কবরে আপনার বন্ধু হয়ে পাশে থাকবে। সুবহানাল্লাহ। কবরে আপনার পাশে থাকবে, আপনার সাথে আলাপ আলোচনা করবে। ফেরেশতারা যখন প্রশ্ন করবে, সূরাতুল মুলুক উত্তর দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যদি আপনি প্রতি রাতে সূরা মুলুক যদি তেলাওয়াত করবেন, শুধু তাই নয়, কষ্ট করে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি পড়তে পারেন প্রতি রাতে, তাহলে আপনি শুনুন আশ্চর্যকর ফজিলত।
হাসরের ময়দানে আপনাকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন। সূরা মুলুকের ঠোঁট থাকবে, জিহ্বা থাকবে, আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহর সাথে তর্ক করবেন, আল্লাহর সাথে, আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই পবিত্র রমাদান রহমতের দরজাগুলা খোলা, বরকতের দরজাগুলা খোলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আমার মা বোন ও মুসলিম ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ৫টি সূরা পড়ুন, পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যবান হবেন, পৃথিবীর সেরা ধনী হবেন, অভাব অনটন চলে যাবে, সম্মান, পৃথিবীর ক্ষমতা আপনার কাছে চলে আসবে। পরকালে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোন এবং মুসলিম ভাই সবাই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই শ্রেষ্ঠ ৫টি সূরা পড়তে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।